এই যে বাজার করে নিয়ে আসলাম, দেখেছো কত বাজার করে নিয়ে আসলাম। এই যে নিয়ে এসেছি, তারপরে এই যে নিয়ে এসেছি, তোমাদের দেখাই কী কী বাজার করে নিয়ে আসলাম। এতটা ব্যাগ ভরে বাজার করে নিয়ে আসলাম, এই যে ঠিক আছে, এতটা বাজার করে আনলাম। দেখো কী নিয়ে এসেছি, ফার্স্টে তোমাদের দেখাই মিষ্টি। এই দানাদার মিষ্টি আমি খেতে ভালোবাসি। খুব কষ্ট গেছে বন্ধুরা, খুব কষ্ট গেছে। এই দেখো, এই যে মিষ্টিগুলো, এগুলো মিষ্টি আমি খেতে খুব ভালোবাসি। এই মিষ্টি এরকম চিনি শক্ত থাকলে আমার খুব প্রিয়। দারুণ লাড্ডু, এ থেকে দুটো লাড্ডু নিয়ে পুজো দিছি মাকে। সেদিন মিঠাই হারিয়ে গেছিলো, তাই মাকে মানুষই বলেছিলাম আর বজরংবলীকে। লাড্ডু, এতগুলো লাড্ডু নিয়ে এসছে, আমি তো এতটা খেতে পারবো না একসাথে, একটু খেয়ে নিই। আমার এই লাড্ডু থেকে জানো, মিষ্টি দোকানে যে বোঁদে লাড্ডু পাওয়া যায়, ওই লাড্ডুগুলো হেভি লাগে, হেভি লাগে। যাই হোক, লাড্ডু মিষ্টি দেখালাম। টোস্ট আমাকে দিয়েছিল ব্রিটেনের টোস্ট, কিন্তু শর্মার টোস্টটা খুব খেতে ভালো জানো, এই জন্য শর্মার টোস্টটা নিয়ে আসলাম। এই টোস্টটা আমি খেতে খুব ভালোবাসি এবং আমার মেয়েও খেতে খুব ভালোবাসে। এই দেখো টোস্ট। এই বিস্কুট আমার বাড়ি সবসময় চলে চার সাথে। তোমরা আমার বাড়ি বেড়াতে আসলে এই বিস্কুট খাবে, ঠিক আছে? এই বিস্কুট আমি খুব খাই এবং আমার হাজব্যান্ড খুব ভালো খায়। এই বিস্কুটের কোনো ক্ষতি নেই, কোনো কিছু সমস্যা হয় না, এই বিস্কুট খুব ভালো। তোমরা আমার বাড়ি চলে আসলে সঙ্গে সঙ্গে এই বিস্কুট তোমাদের আগে খেতে দেবো, তারপর অন্য বিস্কুট দেবো, ঠিক আছে? এটা আমার হাজব্যান্ডের খাবার, কি এটা খেয়ে রাখতে পারবো না, আমি ভালো খাই না চকলেট ফ্লেভার, চকলেট আমি জিনিস ভালো লাগে না। Happy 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 biscuit আমার হাজব্যান্ডের খাবার। এই দেখো এতটা নিয়ে এসছে, এক ডজন। উনি বসবে, নড়বে চড়বে, এই বিস্কুট খাবে, আর বলবে কি আমার খিদে পাচ্ছে না, আমি খাবো না। কায়দা, সব কায়দা। দিন ভরে আমার পিছনে খেচে করে খেচে করে। আর নিয়ে আসলাম ইজি। এখন শীতকালের জিনিসপত্র কাচতে হবে না, তুলতে হবে, ওয়াশিং মেশিনে দেবো ইজিটা, যার জন্য এই ইজির এই প্যাকেট কোটোটা নিয়ে আসলাম। বেশি নিয়ে আসলে কাজের মেয়ে সব নষ্ট করে দেয়, বেশি নিয়ে এসে লাভ নেই, এক গাদা গাদা করে দেয়। যাই হোক, আমার প্রিয় জিনিস, আমার প্রিয় জিনিস বলো তো কি? এই দেখো বড়ুয়া, কলকাতার বড়ুয়া, এটা নাকি আসল বড়ুয়া। এই বড়ুয়া কাটবো এখনই। বড়ুয়ার মাথা খেতে আমার খুব প্রিয়, মাথা আর ভেতরে যেগুলো মোরব্বা থাকবে সেগুলো আমার খুব প্রিয়।
প্রিয় মোরব্বা দেওয়া বড়ুয়া আমার খুব পছন্দের জিনিস। এইটা দেখলাম আমার বরকে বলার পরে উনি দেখলো নিল, কিছু বললো না, কিন্তু কিন্তু কিনতে চায় না। আমার আমি যেটা বলবো যে আমি এটা খাবো সেটা হবে না, বুঝে যাচ্ছ? সে বাচ্চাদের মতো, যে বাচ্চারা যখনই আবদার করে তখনই সেটা দেওয়া যাবে না, তাহলে বাচ্চারা বেশি করে চাইবে, বাচ্চারা খারাপ হয়ে যাবে। আমার মনে হয় সেরকম হবে। আমি যখনই বলি, আমি বললাম কি দুটো প্যারা সন্দেশ নাও না, নিল না তো নিল না, আমি আমার পয়সা দিয়ে নিচ্ছি, আগে আগে হেঁটে যাচ্ছে, তাহলে কী করবো বলো? চলে আসলাম পিছন পিছন, আর কী করি বলো? আর নিয়ে এসছি আমার অপছন্দের জিনিস, দু কিলো আটা। এ আমি খাই না, রুটি খেতে খুব কষ্টদায়ক, তবু খাই মাঝে মাঝে পাতলা রুটি যদি করি। আজকে তো মেয়েকে জল দিয়ে ভিজিয়ে মানে রুটিটাকে রুটি ফুলকো রুটি জলে দিয়ে দিয়ে এপিট ওপিট করে দিয়ে হালকা বাতাসে দিয়ে দিই, তারপর সে রুটি কী হয় বলো তো, খুব সফট থাকে এবং ফুলকোটা তুমি ধরে দেখতে পাবে একদম নর্মাল রুটি হয়ে যায়, কিন্তু রুটিটা দারুণ হয়। কিন্তু করার প্রসেসটা ঠিক রাখতে হবে, নাহলে রুটি গলে যাবে। যাই হোক, এটা হচ্ছে আটা। এই আটা আমাদের বিকেলবেলা খাওয়ার জন্য, আমার হাজব্যান্ড রুটি খেতে চায় না, এটা আমাদের খাওয়ার জন্য। তোমরা কি শুনেছো কোনো দিন অ্যালার্জিতে আটা খাওয়া যায় না, রুটি খাওয়া যায় না? হ্যাঁ গো, অ্যালার্জিতে অনেক কিছু বারণ করে, এমনকি রুটি খাওয়াও বারণ হয়। আমার নেই, আমার ওসব কিছুই নেই, না আছে প্রেশার, না আছে থাইরয়েড, না আছে কোলেস্ট্রল, কিছুই নেই, অ্যালার্জিও নেই। পরীক্ষা করেছিলাম একবার, গায়ে চুলকানি হয়েছিল মতো, পরীক্ষা করেছিলাম, কোনো অ্যালার্জি পাইনি। সে কী রোগ রে বাবা, দশটার সময় শুরু হবে আর পাঁচটার সময় সেরে যাবে, সারা গা গোটা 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 ভরে যেতে পারে। পরীক্ষা করলাম, সব কিছু করলাম, কিছুতেই সারতেনি, সে অনেক ঝামেলা করে সারেছি। যাই হোক, এবার আর নেই, ব্যাগ ফাঁকা দেখো, আর ব্যাগে কিছু নেই। এখন যদি আমি জাদু জানতাম তাহলে ও চিরিং চিরিং ফুক করে ওর ব্যাগে থেকে অনেক কিছু বের করতে পারতাম, কিন্তু আমি জাদু শিখিনি বন্ধু, অতএব তোমাদের ব্যাগ ফাঁকাই দেখালাম, আর কিছু নেই। আর আমার ভিডিওটা এখানে সমাপ্ত করলাম। তোমরা সবাই আমার ভিডিওটা দেখো, কেটে যেও না। এই ছোট্ট ছোট্ট ভিডিও করি, একটু পাশে থেকো আর ছোট্ট করে একটু কমেন্ট করো। টাটা, ভালো থেকো সবাই, বাই। আর প্রতিদিন সন্ধ্যা সাতটার সময় আমি লাইভ করি JYOTIRMOYEE সরকারে, আর ছটা দশে করি জ্যোতির্ময়ীর গল্প। তোমরা সবাই থেকো একটু আমার অনুষ্ঠানে, আমার পাশে থেকো বন্ধুরা, ভালো থেকো সবাই, আমার পাশে একটু অবশ্যই অবশ্যই থেকো।